দাদু, দাদু, আপনার কাছে লোক আসছে।
কে?
লোক আসছে আপনার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কার কাছে?
আপনার কাছে
কি ব্যাপার?
আমি আসছি দৈনিক তোলপাড় পত্রিকা অফিস থেকে।
কি অফিস থেকে?
দৈনিক তোলপাড় পত্রিকা অফিস একটি।
কার কাছে?
আপনার কাছে আসছি।
একটা চেয়ার লইয়া একটা সাহেবের লেগে বসেন।
আপনি বসেন, আপনি বসেন।
না না না, আপনি বসেন, আমার বসতেই না, বসেন। তুই গতি চাই না।
জি বসেন। আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনার মুক্তিযুদ্ধের গল্প শুনতে আসলাম।
মুক্তিযুদ্ধ গল্প হয় না, মুক্তিযুদ্ধ হইল আমগো জীবন, এটা কোনো গল্প হয় না।
ওই আর কি, আপনার জীবনের ঘটনা শুনতে আসলাম।
কারা আপনারে পাঠাইছে? রাজাকাররা? রাজাকাররা কি মুক্তিযুদ্ধ তালিকা তৈরি করতেছে? আমগো কি মারবো?
না, আমাকে
বুঝা নিতাম, পাটকল বন্ধ হয়ে গেল, কামও নাই, লেখাপড়া যা করি তা দিয়ে চাকরি পাই না।
তারপর?
ঢাকা শহরে এসে রিক্সা চালাইতে শুরু করলাম। কামটা কঠিন না, আয় রোজগারও ভালো, প্রতিদিন 200 টাকা আয় হয়।
আপনার কষ্ট হয় না এই শরীরে?
কষ্ট ভাবলেই কষ্ট। বউটার স্বাস্থ্য খারাপ, অকালে মেয়েটা স্বামী হারা হইল, আমার ঘরে আইসা পড়ল, আমারই দেখতে হয়, আমার তো কাম কইরা খাইতে হইব।
আপনি একজন মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত, আপনাকে একটা ভালো কাজ দেওয়া আমাদের কর্তব্য।
কর্তব্য? কোন কর্তব্য কাজটা আপনারা করছেন? কোন কর্তব্য কাজটা? যখন পেপারে দেখি মুক্তিযোদ্ধারা ভিক্ষা করতেছে, আমি কি ভিক্ষা করুম? আল্লাহ আমার দুইটা হাত দিছে, কাম কইরা খামু। আমার তো বদলির টাইম হয়ে গেল, আমি তো আপনার সাথে কথা কইতে পারবো না। আমি উঠি স্যার,
Thank you.
আসি স্যার, আসসালামু আলাইকুম।